চার ভাই ও ছয় বোনের মধ্যে সবার ছোট ছিলেন আবুল কালাম। বিশ বছর আগে বাবা মা মারা যাওয়ার পর থেকেই তিনি বড় ভাই বোনদের স্নেহ ও আদরে বড় হয়েছিলেন। জীবনের শুরু থেকেই কষ্ট যেন তার সঙ্গী হয়েছিল। সংসারের অভাব ঘোচাতে দুই হাজার বারো সালে তিনি পাড়ি জমান মালয়েশিয়ায়। সেখানে বহু কষ্ট সহ্য করে পরিবারের মুখে হাসি ফোটাতে চেষ্টা করেন। বিদেশ থেকে ফিরে দুই হাজার আঠেরো সালে পাশের গ্রামের আইরিন আক্তারকে বিয়ে করেন। ধীরে ধীরে সংসারের সুখ ফিরছিল, কিন্তু ভাগ্য যেন তাকে সেই সুখ বেশি দিন ভোগ করতে দিল না। আজ ঘরে বসে ভাইয়ের ছবি বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েছিলেন বড় বোন সেলিনা বেগম। কান্নাজড়িত কণ্ঠে তিনি বলেছিলেন, আমার ভাইটি সারা জীবন কষ্ট করেছে, কিশোর বয়সেই বাবা মাকে হারিয়েছে, এখন দুইটা ছোট বাচ্চা রেখে সেও চলে গেল না ফেরার দেশে। এই শিশু দুটির ভবিষ্যৎ কি? কে দেবে তাদের পিতৃস্নেহ? তার বিধবা স্ত্রী এখন কার কাছে গিয়ে আশ্রয় খুঁজবে? দুঃখ আর অসহায়তার এই প্রশ্নগুলো বাতাসে ভাসছে, কিন্তু উত্তর নেই কোথাও।